দর্শক, আমি রয়েছি হচ্ছে নাটোর রেল স্টেশন বাজারে। নাটোর রেল স্টেশন বাজারে এটি হচ্ছে চামড়াপট্টি বলা হয়। তো এখানে তরমুজের আড়তে আছি। এটা ফল ভান্ডারের নাম হচ্ছে আকুল ফল ভান্ডার না?
জি জি
আচ্ছা, আকুল ফল ভান্ডার ফল ভান্ডারে আমি আছি। তো এখন আপনাদেরকে তরমুজের আজকের বাজার রেট কেমন যাচ্ছে, পাইকারি বাজার রেট কত দামে বিক্রয় করছে তারা আপনাদেরকে জানানোর চেষ্টা চেষ্টা করবো। আজকে তারিখ হচ্ছে বারো তিন দুই হাজার পঁচিশ রোজ বুধবার। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এই ফল ভান্ডারে আজকে আপনারা যে তরমুজগুলা রাখছেন বা এগুলো কত রেটে বিক্রি করছেন আজকে পাইকারি রেট?
এটা আপনার এখানে আছে নিচ চার কেজি থেকে উপর আট কেজি নয় কেজি পর্যন্ত। এই মালটা বিক্রি হচ্ছে তেরোশো চোদ্দোশো টাকা মন।
আচ্ছা আচ্ছা, মানে আট থেকে নয় কেজি পর্যন্ত আছে।
জি জি, এখানে আপনার চার থেকে মোটামুটি সাত কেজি আট কেজি নয় কেজি পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা বিক্রি হচ্ছে আপনার তেরো চোদ্দো টাকা মন, চোদ্দোশো টাকা মন।
তেরোশো থেকে চোদ্দশো টাকা মন পাইকারি রেট আজকের।
জি জি, পাইকারি রেট।
আর আজকে সর্বনিম্ন কত করে দিচ্ছেন?
সর্বনিম্ন আজকে নশো টাকা বাজার গেছে। এটা ছোট মাল, একবার ক্যাট মাল।
নয়শো টাকা বাজার, ছোট মাল।
হ্যাঁ, এটা পটুয়াখালী বরিশাল।
এগুলো আসলে কোথাকার তরমুজ ভাই? আচ্ছা আচ্ছা, আমাদের নাটোরের না?
জি না,
নাটোরে আমাদের তরমুজ মনে হয় তো চাষ হয় না, হলেও খুব কম, লেট হয়।
চাষ হয় কিন্তু দেরি হয়, ওটা ওটা এসে দেরি হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কোয়ালিটি কেমন হয় ভাই, ভালো হয়?
খুব সুন্দর কোয়ালিটি। বরিশালের তরমুজ তো ভালো, তরমুজই হয় দুই জায়গার ভালো, একটা বরিশাল একটা খুলনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে প্রথমে, এটা শেষ হওয়ার পর খানেই খুলনার তরমুজ আসবে।
আচ্ছা ভাই, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে, যদি যোগাযোগ করে আসতে চায়, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এই ফল ভান্ডারের নাম্বারটা একটু বলে দেন, আপনার ঠিকানা অ্যাড্রেসটা বলেন।
Zero one seven six five আটচল্লিশ ছয় হাজার, এটা আমার নাম্বার।
হুম হুম। আচ্ছা, ভাইয়ের নাম?
আমার নাম আকাশ।
আকাশ ভাই। প্রতিদিনই বসেন?
প্রতিদিন আরো সমস্যা নেই।
আচ্ছা দর্শক, আপনারা যদি কেউ সরাসরি আসেন, আহ পেয়ারার আড়ত আছে তাই না?
এর পাশাপাশি আমাদের তো পেয়ারার আড়ত আছে ওইখানে, যদি পেয়ারা, বড়ই, তরমুজ, ড্রাগন, আম, আমের সময় আম, সিজনাল যত ফল আছে যদি কারো লাগে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 দর্শক, এই যে আমি আকাশ ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। আকাশ ভাই শুনেন, যেহেতু আমাদের কাজ হলো সন্ধান দেওয়া, বুঝছেন, আর্থিক লেনদেনটা আপনারা নিজ দায়িত্বে করবেন, ঠিক আছে?
জি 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 অবশ্যই অবশ্যই, জি অবশ্যই।
এটা দায়ভার কিন্তু চ্যানেল কর্তৃপক্ষ নিবে না। আচ্ছা দর্শক, আজকে আমি এই যে রয়েছি হচ্ছে নাটোর রেল স্টেশন বাজারে, আজকে তরমুজের আপডেট দিয়ে দিলাম।
ব্যানারটা দিয়ে ব্যানারটা দিন।
আর এই যে তাদের ঠিকানা অ্যাড্রেস এখানে দেওয়া আছে দর্শক, এখানে এই যে আপনারা ব্যানারটা পড়লে দেখতে পাবেন। এই যে আকুল ফল ভান্ডার, হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের ফল আপনারা পাবেন, সিজনাল যেগুলো ফল আছে আসলে পাওয়া যাবেন। এই যে এখানে ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে।